বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেক স্বপ্ন ত্যাগ তিতিক্ষার পর আমরা একটা ডিভাইস পেলাম যেটা আসলে প্রযুক্তির কাজে ব্যবহার হবে। এটার কাজ হলো মাটিতে ময়শ্চার কমে গেলে আমরা বুঝতে পারবো এখানে নাইট্রোজেন, ফসফেট, পটাশ বিভিন্ন কাজে এটা মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রযুক্তি ব্যবহার করা হবে। এটা আজকে আমরা পাইছি আলহামদুলিল্লাহ। এটা সেটিং এর কাজ শুরু হয়েছে। এটার ভালো মন্দ দিক নিয়ে আমরা আপনাদের সামনে এটা সুন্দরভাবে এটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় কৃষিকে আধুনিকতার ছোঁয়ায়, আমরা আধুনিকতা ব্যবহারে সবার শীর্ষে, সেই কথাটা শুধু মুখে বলি নাই, আমরা সমস্ত টেকনোলজি কৃষিতে ব্যবহার করে আমরা আধুনিক কৃষি ফার্ম সবার শীর্ষে যাইতে চাই। আপনারা আমাদেরকে দোয়া করবেন এবং আমরা আপনাদের দোয়া প্রত্যাশী, যাতে করে এই ডিভাইসটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসসালামু আলাইকুম।